এই লেকে তো মনে হয় মাছ ধরার কোনো ইয়ে নাই, কোনো লাইসেন্স টাইসেন্স লাগে না তো মনে হয়।
তোমার ধরবে কে?
ইয়াতে কানাডার একটা ভিডিও দেখছিলাম, তো প্রচুর মাছ লেকের মধ্যে, এভরি মাছ লাফাই বেড়াইতেছে।
কেন
হ্যাঁ, ওরকম একটা লেক পাইলে তো হয়, মাছ টাছ ধরে নিয়ে আসলি।
আছে না এই এলাকায়? অবশ্যই মাছ আছে।
কিন্তু এখানে মাছ ধরতে টাইম লাগবে তো।
তো মাছ মাছ বেশি পাওয়া যায় শ্যালো শ্যালো ওয়াটারে, স্ট্রিমে
হুম, যেখানে স্রোত বেশি।
স্রোত বেশি, স্যালমন। আর এখন তো অগস্ট না, এখন পাওয়া যাবে মাছ। স্প্রিং এ বেশি মাছ পাওয়া যায়, এপ্রিল মে।
সুইজারল্যান্ডও এরকম, নরওয়ের মতোই। তবে এটা বলা মুশকিল কোন জায়গায় বেশি এক্সপেন্সিভ, নরওয়ে বেশি এক্সপেন্সিভ না সুইজারল্যান্ড বেশি এক্সপেন্সিভ।
সুইজারল্যান্ড বেশি
হ্যাঁ,
সুইজারল্যান্ড বেশি এক্সপেন্সিভ হবে।
খাবারের দাম তো দেখতেছি একই রকমই, কাছাকাছি।
আছে ওরকম টোয়েন্টি পার্সেন্ট মতো।
এইটা কিন্তু জটিল আসবে এই ভিডিওটা,
এখানে কিছু শট নিয়ে যেতে হবে, ফিউচারে ফিল্মে কাজে লাগানো, এস্টাবলিশিং শট।
রেগুলার ইয়ে করলে পরে, কারণ এখানে অনেক জিনিস আছে বুঝছিস, হঠাৎ করে তুই অনেকদিন পর করতে আসলে মাথার মধ্যে থাকে না। তুই যখন রেগুলার করবি তখন সবগুলো তোর হচ্ছে এর মধ্যে থাকে। এখানে কিন্তু
তোমার ফিল্মে
ভিডিওগ্রাফি ফটোগ্রাফির মধ্যে অনেক কিছু আছে,
ফিল্মে তোমার মানে সিন চেঞ্জের সময় এস্টাবলিশিং শট দিতে হবে, তো এগুলা স্টক ফটো ভিডিও থাকে মাথায়, আকাশের শট, পানির শট, ল্যান্ডস্কেপ, গাছপালা,
ওইটার জন্য ইয়া লেন্স লাগবে। প্রতিদিন সকালে যদি এক ঘন্টার জন্য যদি বের হওয়া যায় বুঝছিস, তাহলে ব্যাটারিগুলো বাসায় যাবে চার্জ দিয়ে আবার বের হওয়া যাবে। কারণ একবার আমি তিনটা ব্যাটারি চার্জ দিলে আমি এক ঘন্টার ইয়ে দিতে পারবো, কিন্তু ওই এক ঘন্টার মধ্যে দেখা যায় যে বিশ মিনিট সেট আপেই চলে যায়, অর্ধেক টাইম সেট আপে যায়, অর্ধেক টাইম তুই ফুটেজ পাবি। হ্যাঁ, নামটা তো কিছু বোঝা যাচ্ছে না, ওটার সময় টের পাওয়া যায়।
না ওরকম
নরওয়ে ট্যুর এক মাস দিলে পরে বুঝছিস তোর শরীর খারাপ হবে, যেটা আমরা না খাই চেক দিই সেটা খাই হয়ে যাবে।
শরীর ঠিক হয়ে যাবে।
Hanging round after last orders, we're still so far from home.
It's like we're burning into embers. How does the fire burn so cold world? As the days keep rolling on, we're living in hell again. But I still hold you in my heart when these days have been and gone. Ooh, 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 ooh.
কি ওখানে কি আছে? Boat.
As time goes by, won't keep heading round in circles, never letting go, never letting go. As time goes by, won't keep heading round in circles, never letting go,
এখানে তো মৎস্য শিকার করা হয়।
never letting go. The weight of the world on your shoulders, always ending up the same. Crescent moons have all gone home. We're all fired up, we're tangled up, we're enmeshed to the point and messed up. As the days keep rolling on, we're